দৈত্য ও নাপিতের লড়াই। এক গাঁয়ে ছিল এক অলস নাপিত। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার একই কাজ, পুরনো ফাটা আয়নাটি চোখের সামনে ধরে নিজের নাক, চোখ, চুল, দাড়ির বাহার দেখা, সঙ্গে দুই চারখানা দাঁত পড়া চিরুনি, সেগুলো দিয়েই সারাদিন চুল আঁচড়ে নিজের রূপে মুগ্ধ হয়ে থাকা। বাড়িতে তার বুড়িমা, গরিব সংসারে খাবার জোটে না, অথচ ছেলে পৈতৃক পেশার ধারে কাছেও নেই। চুল কাটার কাঁচিতে জং ধরে যায়। মা কাঁদতে কাঁদতে বলে, দেখ অন্য ছেলের মতো তুইও কাজ কর, সংসারটা বাঁচা। কিন্তু ছেলের কিছুই যায় আসে না। শেষ চেষ্টা হিসেবে মা ছেলের বিয়ে দেয়। ভেবেছিলেন সংসারের দায়িত্ব পেলে ছেলে ঠিক হবে, কিন্তু নাপিত বউ পেলেও পুরনো অভ্যাসের ধারে কাছেও গেল না। বউ চুলায় ভাত বসায় আর নাপিত আয়নায় নিজের মুখে মাখামাখি দেখে। অবশেষে মা বিরক্ত হয়ে একদিন ছেলেকে ঝাঁটাপেটা করে বাড়ি থেকে বের করে দেয়। নাপিতের মনে তখন প্রথমবার একটু ব্যথা লাগে। মায়ের রাগে অপমানিত নাপিত ঘর ছেড়ে বেরিয়ে পড়ে। মনে মনে ভাবতে থাকে, আজ কিছু একটা করে টাকা ধন এনে তবেই ফিরব, নয়তো নয়। সে গ্রাম পেরোয়, বাজার পেরোয়, নদী সাঁতরে ঘুরে ঘুরে একসময় পৌঁছে যায় এক ভয়ঙ্কর ঘন অরণ্যে। হঠাৎ সেখানে দুমদাম শব্দ শুনে নাপিতের মনে কৌতূহল জাগে। সাহস করে বনের অন্ধকারে প্রবেশ করতেই দেখে এক বিশাল দৈত্য গাছপালা কাঁপিয়ে উদ্যম নাচছে। নাপিত প্রথমে ঘাবড়ে গেল, এ আমাকে দেখলেই খেয়ে ফেলবে। কিন্তু সঙ্গে সঙ্গে ভাবে, মরতে যখন হবেই তখন একটু চেষ্টা করে দেখি। সেও দৈত্যর কাছে গিয়ে নাচতে শুরু করে। দৈত্য অবাক হয়ে বলে, ওরে মানুষ, তুই আমার সাথে নাচছিস? জানিস না আমি তোর ঘাড় মটকাবো বলে আনন্দে নাচছি। নাপিত হেসে বলে, আরে দাদা, আমার তো আজ মহৎ আনন্দের দিন, আমার বহুদিনের খোঁজ আজ পূর্ণ হলো। দৈত্য বলে, কিসের খোঁজ, সত্যি করে বল। নাপিত বলতে শুরু করে, আমাদের রাজ্যের রাজকুমার অসুস্থ, রাজবৈদ্য বলেছে একশো একটা দৈত্যের কলজের রক্ত লাগবে। আমি একশোটা ধরে ফেলেছি আর তুমি একশো এক নম্বর। এবার আমার কাজ সম্পূর্ণ হলো। এই বলে সে পুরনো আয়নাটা দৈত্যর মুখের সামনে ধরে। দৈত্য নিজের মুখের ছবি দেখে ভাবল সত্যিই সে বন্দি হয়ে গেছে। দৈত্য ভয় পেয়ে বলে, না না ভাই মানুষ, আমাকে ছেড়ে দে, তুই যা চাবি আমি সবই তোকে দেব।
কিন্তু নাপিত বলে, আমার এতদিনের খোঁজ আমি কি করে ছেড়ে দেব? তোকে আজ বন্দি করেই ছাড়ব। দৈত্য বলে, বটগাছের নিচে সাত ঘোড়া ভর্তি ধনরত্ন আছে, সোনা রত্ন হিরে পান্না যা চাই সব পাবি, শুধুই আমাকে ছেড়ে দে। নাপিত বলে, ধন তো পাবো, কিন্তু এত ধন বাড়িতে নিয়ে যাব কিভাবে? দৈত্য বলে, সে দায়িত্ব আমার, আমি এই ধনরত্ন তোর বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। এই বলে দৈত্য সাত ঘোড়া ধন তুলে নিয়ে উড়ে গিয়ে নাপিতের বাড়িতে পৌঁছে দেয়। এত ধন দেখে নাপিতের বউ ও মা আনন্দে নাচতে শুরু করে। কিন্তু নাপিতের লোভ এখানেই শেষ না। নাপিত দৈত্যকে বলে, এই ধান তো মাঠে পড়ে আছে, তা কেটে ঘরে তুলে দাও। দৈত্য নিরুপায়। দৈত্য তার তরবারি দিয়ে ধান কাটতে শুরু করে। ওই সময় এক দৈত্য ওই ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিল। দূর থেকে দেখে এক দৈত্য মানুষের কামলা খাটছে। সে চিৎকার করে বলে, ওরে, তুমি কি দৈত্যকুলের লজ্জা, মানুষের দাস হচ্ছ? ওকে দেখাও কোথায় থাকে, আমি গিয়ে তার মাথা আলগা করে দেব। দৈত্য দূর থেকে নাপিতের বাড়ি দেখিয়ে আবার ধান কাটতে শুরু করে। এদিকে বাড়িতে রান্না করা রাখা মাছ এক হুলোবিড়াল খেয়ে জানলা দিয়ে পালিয়েছে। তাই নাপিতের বউ ধারালো বটি নিয়ে জানলার পাশে ওত পেতে দাঁড়িয়ে আছে, এবার এলেই দেখি। ঠিক এই সময় দৈত্যটি ভাঙা জানলা দিয়ে মাথাটা ঢোকায়। ঠিক তৎক্ষণাৎ নাপিতের বউ ধারালো বটি দিয়ে দৈত্যের নাক কেটে ফেলে। কাটা নাক দুই হাতে করে চেপে ধরে দৈত্যটি সেখান থেকে পালিয়ে যায়। এই ঘটনাটি প্রথম দৈত্যটি দেখে ভয় পেয়ে যায়। সে সব ধান তুলে দিয়ে হাত জোড় করে নাপিতকে বলে, ভাই, এবার আমাকে ছেড়ে দাও, আর কোনোদিন তোমার সামনে আসবো না। নাপিত এবার আয়নাটা উল্টো করে দেখিয়ে বলে, দেখো তোমার ছবি নেই, তুমি মুক্ত হয়েছ। দৈত্য সেখান থেকে পালিয়ে জঙ্গলের দিকে চলে যায়। তারপর নাপিত তার বউ ও মাকে নিয়ে সুখের দিন কাটাতে থাকে।